তো যাই হোক, গোলাম রব্বানী সাহেব আসতেছেন, মনে হয় বিশ পঁচিশ কিলো বাকি আছে, আমার সাথে কথা হয়েছে, খুব দ্রুতই উনি চলে আসবে। আমি আমার লাস্ট টাইম হলো সাড়ে নয়টা, নয়টা তিরিশে। আমি টাইমের খুব গুরুত্ব দিই, প্রত্যেকটা মাহফিলের টাইমের খুবই গুরুত্ব দিই, কারণ কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা সূরায় নাজিল করছেন টাইম, সূরার নামই টাইম, সময়। সূরার নাম কি? সময়। সূরাতুল আসর। কোন সূরা? আসর মানে হলো সময়। এই সূরা তাফসীর বিভিন্ন জায়গায় করি, প্রায় আলেমরা করে। এই সূরাতুল আসরে আল্লাহ বলেছেন ওয়াল আসর, ওয়াওটা হবে কসমিয়া, আর আসরটা, আসর মানে হচ্ছে সময়, মহাকাল, ইতিহাস। এই আসর শব্দের কসম আল্লাহ কেটেছেন, সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন কেটেছেন। আবার সময়ের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবী বলেছেন পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। কয়টা সময় আসার আগে? পাঁচটা। এক নম্বর নবী বললেন, ও যুবকেরা, যৌবনকাল থাকা অবস্থায় বৃদ্ধ হওয়ার আগে এই সময়কে মূল্য দাও, কারণ যৌবনকাল চিরজীবন থাকে না। রোড ঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে যুবকরা মারা যায় না? মারা যায়। এই জন্য আর বৃদ্ধ হয়ে গেলে পরে দেহে শক্তি থাকে না, ওইরকম ইবাদত করা যায় না, মসজিদে যাওয়া যায় না, বাড়িতে বসে নামাজ পড়তে হয়, অনেক কষ্ট, অসুস্থ হয়ে যায়। এই জন্য নবী বলেছেন বৃদ্ধ হওয়ার আগে যৌবনকালকে মূল্য দাও। দুই নম্বরে নবী বলেছেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতার নিয়ামতকে মূল্য দাও। তিন নম্বরে নবী বলেছেন গিনাকা ক্বাবলা ফাকারিক, সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা, এই ফকির হওয়ার আগে এই ধনাঢ্যকে মূল্য দাও, কারণ মানুষের এই সম্পদ একসময় নাই হয়ে যেতে পারে। কত এমপি মন্ত্রী দেখছি এতদিন টাকা পয়সার গরমে মানে অস্থির, কিন্তু এখন বাড়িঘর ভাঙ্গে দিছে, থাকার জায়গাটাও নাই এখন। কথাটা বোঝেন নাই? এমন বহু লোক আছে। এই জন্য সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। কত বড় লোক দেখছি এমন অসুস্থ হয়েছে, জমি জামা বিক্রি করে দিছে, এখন আর সুস্থ হয় না, এখন জমি জামাও নাই, খাওয়ার খাবে যে তিন বেলা ওই ঠিক ঠাক মতো এখন মানুষের কাছে ভিক্ষা করতে হয়, সাহায্য চাইতে হয়। বহু বড় লোক আছে। এই জন্যই বলেছেন টাকা পয়সা যদি থাকে আল্লাহ রাস্তায় বেশি বেশি খরচ করো। এই আল্লাহ রাস্তায় খরচ করার কারণে তোমার টাকাটা নেকি নেকিতে রূপান্তরিত হবে, কিয়ামতের ময়দানে এই টাকা তোমার নাজাতের ওসিলা হতে পারে। সুবহানাল্লাহ। চার নম্বর নবী বলেছেন ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমাদের অবসর সময় থাকা অবস্থায় হুজুর বলছে বেশি বেশি জিকির করো। মানুষ জান্নাত যাওয়ার পরে আফসোস করবে যে ইস, আরেকটু সময় যদি কাজে লাগাতে পারতাম, আরেকটু যদি আলহামদুলিল্লাহ পড়তাম, আরেকটু যদি সুবহানাল্লাহ বলতাম, তাহলে আজকে জান্নাতের অবস্থানটা আরেকটু বেশি বলে তো সব জান্নাতের এক সমান হবে না। নবীজি বলছে আমি থাকবো জান্নাতুল ফেরদাউসে, আর তোমরাও দোয়া করবা, যখন জান্নাত চাইবা তখন বলবো আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। এই জন্য আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিও, বলেন আমিন। আল্লাহ যাদের আব্বা আম্মা কবর, তাদের আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও, বলেন আমিন। হুজুর এই কথা বলেছেন। তাহলে সময় পাইলে বেশি বেশি জিকির করার দরকার আছে না নাই? কোরআন শরীফ সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব, এটা কি অনেক কষ্ট? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে আকাশ জমিন বইরা সওয়াব, এটা কি অনেক কষ্ট? মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করেন, আল্লাহ তোমার কাছে একটা জিকির চাই, একটা জিকির দাও আমার, যেটা সবাই করে না। আল্লাহ কয় মুসা তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ কয় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো আল্লাহ, আর জিকির নাই। আল্লাহ কয় মুসা এই দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ দামি সবচেয়ে আমার কাছে বেশি, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এটাই আল্লাহর কাছে দামি জিকির। তাহলে এই জিকির আমরা যখন ঘরে বসে থাকি, বাসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকবো, যত বেশি পড়বো তত জান্নাতে আমাদের অবস্থা তত ভালো হবে। এই জন্য এই নবী বলেছেন অবসর থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর জিকির করো, বেশি বেশি আল্লাহর ইবাদত করো, সময়টা নষ্ট করবে না, চুপ থাইকো না। এরপরে আজে বাজে।